নমস্কার বন্ধুরা, GITATAROT seven seven সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে seventeenth of May two thousand twenty four. তো আজকের লাভ রিডিংয়ে আমি দেখব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস, আপনার কারেন্ট ফিলিংস এই সম্পর্কে, দেন ওনার অ্যাকশন, আপনার action, then mutual understanding. Okay, মোট টোটাল পাঁচটা পার্ট, ঠিক আছে? আচ্ছা, মেসেজে রিসিভ করি যে পাঁচ মাস ধরে মানে নো কন্ট্যাক্ট। দেখুন, আপনি যদি এনার্জেটিক্যালি ফিল করেন দেন অবশ্যই ওয়াচ করবেন। আর আপনি যদি মনে করেন যে না, আমি ওখান থেকে কোনো রেসপন্স পাচ্ছি না, ইভেন কোনো এনার্জি পাচ্ছি না, দেন আপনি স্কিপ করে যাবেন, হয়তো আপনার জন্য রিডিংটি নয়। ওকে, বাট আপনার যদি মনে হয় যে না, রিডিং দেখব, তো এনজয় রিডিং, ঠিক আছে? মানে শুধুমাত্র মানে ভালো লাগার জন্য রিডিং দেখবেন এই কাজটা করবেন না। যদি আপনার মনে হয় যার জন্য রিডিংটি আপনি দেখছেন এনার্জি যদি আপনি ফিল করেন, দেন অবশ্যই আপনি ওয়াচ করবেন। ওকে, তো আমি কার্ড শাফল করি, আপনারা ব্রিদ ইন ব্রিদ আউট করুন পার্সনের কারেন্ট ফিলিংসটা, মানে উনি কি ভাবছেন এই সম্পর্কে, দেন দেখবো আপনি কি ভাবছেন এই সম্পর্কে, ঠিক আছে? ব্রিদ ইন ব্রিদ আউট করুন, পার্সনের কথাটা ভাবতে থাকুন মনে মনে, তাহলে আমার এনার্জিটা ধরতে সুবিধা হবে। আপনার পার্সন আপনাকে নিয়ে কি ভাবছে, মানে ওনার ফিলিংস, ওনার এনার্জি, ওনার থট, সব কিছুই। আচ্ছা, পেজ পেজ অফ সোর্সের এনার্জি এসছে, সান কার্ড এসছে, ফাইভ অফ ওয়ান্ডস। আচ্ছা, এটা গেল আপনার পার্সনের এনার্জি। এবার আপনারও এনার্জিটা আমি তুলে নিই, আপনি কি ভাবছেন আপনার পার্সনের বা এই সম্পর্কের জন্য, দেন ডিকটেশন শুরু করব, তাহলে সুবিধা হবে। Queen of Wands, Ace of Pentacles, the Devil energy এসছে। আপনার এনার্জিতে ডেভিল এসছে, আপনার পার্সোনাল এনার্জিতে আসেনি। আচ্ছা, যাই হোক, আপনার পার্সন প্রথমে এসে দেখুন পেজ অফ সোর্স। তো যার জন্য রিডিংটি দেখছেন ওই সম্পর্কে যদি এখানে দেখুন পেজ অফ সোর্স না একটা স্টকিং এনার্জিকে বোঝায়। তো আমি এখানে বলবো না যে উনি ডিফেন্সিভ মোডে রয়েছেন, উনি না সামহাও আপনার সম্বন্ধে কোনো ইনফরমেশন গ্যাদারিং করছেন, হয়তো আপনাকে একটু সন্দেহ করে। কেন করছে বলুন তো? যখন রিডিংটি শুরু করলাম আমি প্রথমে ভেবেছিলাম শুধু আগে আপনার পার্সোনাল এনার্জিটা দেখবো, দেন আপনার এনার্জিতে, কিন্তু আমি একসঙ্গে দুজনের এনার্জিটা দেখলাম। তো আপনার না এসছে কুইন অফ ওয়ান্ডস। তো আপনি এটা মানেন বা না মানেন, হয়তো আপনি নিজেকে খুব গ্লোরিফাই করছেন, বিউটিফাই করছেন, দেখতে খুব সুন্দর, মানে এরকম একটা এনার্জি আপনি শো করছেন। আপনি নাও করেন, আপনার পার্সন ফিল করছে, ওর জন্যে কিন্তু উনি না স্টকিং একটা মুডে রয়েছে, কারণ আপনারও আবার এনার্জিতে কিন্তু ডেভিল এসছে, ঠিক আছে? মানে আপনি বাইরের জগতে এমন একটা এনার্জিকে নিয়ে বসে আছেন যে লোকজন খুব কিউরিয়াস, মানে খুব মানে বলে না যে একটা থটফুল চিন্তা, মানে অবাক হচ্ছে, মানে জানতে চায় আপনার বিষয় যে কী করছেন। তো বেশিরভাগ ক্ষেত্রে যদি নো কন্ট্যাক্টে থাকেন, উনি কোনো না কোনোভাবে সোশ্যাল মিডিয়ার থেকে কিন্তু আপনার কাছ থেকে মানে আপনার জন্য ইনফরমেশন কিন্তু উনি নিচ্ছেন, মানে উনি জানতে চান যে কি হচ্ছে আলটিমেটলি। যদি নো কন্ট্যাক্টে থাকেন তাহলে উনি এটা দেখতে চান যে ওনার অবর্তমানে আপনার লাইফে কেউ আসেনি, তো এরকম একটা সিচুয়েশনশিপ তৈরি হচ্ছে ওনার মাইন্ডে। আর যদি কন্ট্যাক্টে থাকেন বা on off on off situationship, তাহলেও কিন্তু উনি না আপনাকে হয়তো বলেন না বা ইভেন আপনি তো জানতেও পারেন না, উনি যথেষ্ট পরিমাণে কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়াতে খোঁজাখুঁজি করে, এরকম একটা ব্যাপার। মানে কিছু না কিছু ইনফরমেশন তো আপনার জন্য উনি গ্যাদারিং করছেন। নেক্সট দেখুন এসছে the sun card. তো দেখুন ইনফরমেশন গ্যাদারিং যেহেতু করছে, তো ওনার একটা মানে একটা ভাইব্রেশন আপনার জন্য তৈরি হচ্ছে যে আপনি হয়তো ওনার জন্য পারফেক্ট পার্টনার, এরকম একটা এনার্জি। মানে সান না ট্যারো ডেকের মধ্যে আমি সবসময় বলি খুবই একটা ব্রাইট ফিউচার, ব্রাইট আউটকাম বোঝায়। তো ওনার এখন এই মুহূর্তে সম্পর্কটার জন্য একে তো স্টকিং করছে, আর ওনার আর একটা পজিটিভ মাইন্ডসেট হলো উনি আপনাকেই চান, মানে ওনার লাইফে যেন আপনি সারা জীবন থেকে যান, এরকম একটা এনার্জি। বাট থাকতে গেলে হয়তো একটা প্রবলেম আসতে পারে, ফাইভ অফ ওয়ান্স, মানে কিছুটা হলেও ওনার মানসিকতায় উনি ভুগছেন যে যদি আপনাকে পার্মানেন্টলি নিজের লাইফে নিয়ে আসে তো অনেক কিছু হয়তো প্রবলেম হতে পারে, মানে সবার বিরুদ্ধে গিয়ে কাজ করব, মানে একটা ফ্যামিলিগত ইস্যু বা পরিবার বা আত্মীয় স্বজন সবাই হয়তো ওনাকে মানে মানে কিছুটা বোঝায় আপনার এগেনস্টে। যাই হোক, তো যেহেতু রিলেশনশিপের ফিলিংসটা জানতে চেয়েছি, তো মানে ইমোশনের তেমন কার্ড পাইনি, বাট একটা উনি হোপফুল, মানে আশাবাদী হয়ে আছেন যে সম্পর্কটা থেকে একটা ভালো ব্রাইট একটা আউটকাম আমি পেতে চলেছি, এরকম একটা ব্যাপার। এবার আসি আপনার এনার্জিতে। যেহেতু আপনাকে উনি ফিল করেন কুইন অফ ওয়ান্স, এই জন্য কিন্তু স্টকিং এনার্জিতে এসছে, ঠিক আছে? মানে দেখে বেড়াচ্ছেন যে আপনার লাইফে অন্য কেউ আসেনি তো, বা আপনি অন্য কারোর সঙ্গে কিছু করছেন না তো, মানে একটা ভয় তো ওনার মানে মনে আছে। The devil card এসছে, আবার the ace of pentacles এসছে। তো যেহেতু love reading চলছে, তো ডেভিল আমি বলে থাকি একটা হিউজ পরিমাণে অবসেশন, মানে একটা অ্যাট্রাকশন, ফিজিক্যাল ইন্টিমেসি, এগুলোকে কিন্তু বোঝায়, আপনারা জানেন, এর বাইরে আমি আর কিছু বলছি না। দেখুন এস অফ পেন্টাকেলস হচ্ছে কি স্টেবিলিটি, তো আপনি চান সম্পর্কটা থেকে যেন স্টেবল আসে। এবার সামহাও যেহেতু আপনার এনার্জিতে কুইন অফ ওয়ান্স, আবার হচ্ছে কি ডেভিল এনার্জি এসে, আমার মনে হয় আপনি এবার সম্পর্কটাকে না নিজের মতো করে আপনি পরিচালনা করতে চান, এরকম একটা এনার্জি। তো ডেভিলের প্যাটার্ন অনেকগুলোই থাকে, তো এই প্যাটার্ন যেটা কুইন অফ ওয়ান্স আবার ডেভিল, মানে এরকম একটা এনার্জি যে আমি এবার রুল করব, মানে আমি যেভাবে চাইবো ওভাবেই কিন্তু সম্পর্কটা এগোবে, এরকম। মানে আপনি ওই আগের মতন পড়ে থাকা, কান্নাকাটি করা, ওই এনার্জি থেকে আপনি অলরেডি বেরিয়ে এসেছেন, এর জন্য কিন্তু কুইন অফ ওয়ান্স মানে নিজের এনার্জিটা ক্লেম করছেন আপনি, এরকম এনার্জি। আর যেহেতু স্টেবিলিটি আপনি চান, আর সব থেকে মজার ব্যাপার হলো দুটোই আর্থ সাইনেরই সিম্বল এসছে, এটা মকর রাশি আর এটা এস অফ পেন্টাকলস ও টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, মকর রাশি, কন্যা রাশি আর বৃষ রাশিরই এনার্জি এসছে। তো মনে হয় স্টেবল একটা অফার আপনিও পেতে চান, বাট আপনি না যথেষ্ট পরিমাণে নিজের এনার্জিটাকে এবার ক্লেম করছেন, মানে ডমিনেটিং যেটাকে এনার্জি বলে, যে I am the boss in my kingdom, এরকম একটা এনার্জি আপনি ওটা দেখাতে চাইছেন।
আর আপনাকে এই দুটো এনার্জিতে দেখেই না আপনার পার্সন একটু কারণ ভয়ভীত, ওর জন্য উনি পেজ অফ সোর্সের এনার্জি এসছে। আর সান কার্ড যেহেতু এসছে, একটা না মানে পজিটিভ একটা আউটকাম ওনার মাইন্ডসেটে চলে এসেছে। যাই হোক, এটা ছিল ফিলিংস। এবার ফিলিংসের সঙ্গে না অ্যাকশনের একটু তফাৎ থাকে, মানে মানুষ ভাবে একটা আর করে একটা, এটাই হলো প্রবলেম। যাই হোক, দুটো পোর্শন তো হয়ে গেল। এবার দেখবো ওনার অ্যাকশনটা আপনার জন্য কি হতে পারে, দেন আপনার অ্যাকশনটা দেখবো, তারপরে মিউচুয়াল ফিলিংসটা আসবে। অ্যাকশন সেভেন অফ সোর্স, এটাই তো খারাপ লাগে যে মাইন্ডে রয়েছে এত ব্রাইট ফিউচার, কিন্তু যখন অ্যাকশন নিতে যাবো যে আমি কেন নিব, এরকম একটা এনার্জি, আর একটু ওয়েট করি। Seven of swords, four of ওয়ান্সের energy এসছে। এবার আপনার অ্যাকশনটা আমি দেখিনি, আপনি কি ভাবতে চাইছেন সম্পর্কটা থেকে। সেভেন অফ পেন্টাকলস, এখানে সেভেন অফ সোর্স এসেছিলো, আপনার এনার্জিতে সেভেন অফ পেন্টাকলস। দুজনেই একই দিকেই ডিল করছেন, মানে কেউ কারো থেকে কম না। লাভার্সের কার্ড এসছে, যাই হোক। বটম অফ the deck এসছে টু অফ কাপস, তো এটা আমি রাখি। আবার সিক্স অফ ওয়ান্স, আচ্ছা ঠিক আছে, এটা আমি আউটকামটা দেখবো। বটম অফ the deck এসে টু অফ কাপস, তো একটা সোল টাই তো রয়েছে, এই জন্য আপনারা ভুলতে পারেন না। সোল টাই কানেকশনে রয়েছে, ব্রাইট ফিউচারও দেখছে, স্টকিংও করছে, কিন্তু প্রবলেম হলো যখন উনি ভাবেন না কমিটমেন্ট দিব কি দিব না, অ্যাকশনের কার্ড বলছি, তো সেভেন অফ সোর্স। দেখুন একটা যেরকম নেগেটিভ প্যাটার্ন রয়েছে সেভেন অফ সোর্সের, যে না আমি ভালোবাসি কিন্তু আমি কমিটমেন্টও চাই কিন্তু আমি বলবো না, তেমনি পজিটিভও রয়েছে। কি বলুন তো, সোর্স না অল অ্যাবাউট একটা কমিউনিকেশনকেই বোঝায়। তো হতে পারে আপনাদের এই বিয়ের যোগটা, কারণ বিয়েরই কার্ড এসে four of wands, all about marriage, celebration, meet up করা, এরকম একটা এনার্জি। তো উনি চান আপনার সঙ্গে একটা বৈবাহিক সম্পর্ক যেন আবদ্ধ হয়। যেহেতু অ্যাকশনের আমি কার্ড তুলেছিলাম যে উনি কি কোনো ফরওয়ার্ড কাজ করবে, হ্যাঁ করতে পারে, কিন্তু এই মুহূর্তে হয়তো আপনাকে উনি দেখাচ্ছে না, মানে প্রসেসিংয়ের কাজটা চলছে। আর এর জন্যই হয়তো ওনার এনার্জিতে ফিলিংসে হয়তো ফোর অফ বা ফাইভ অফ ওয়ান্সের এনার্জিটা এসছে, মানে আপনাকে হয়তো কিছু বলছে না, ইভেন হয়তো আপনি অনেকটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন যে আর কতদিন ওয়েট করবো, বাট ভিতরে ভিতরে কিন্তু উনি মাইন্ডটা সেট আপ করছেন আর ধীরে ধীরে এগোচ্ছেন, যেটা বাইরে উনি দেখাচ্ছে না। ওর জন্যই ওনার অ্যাকশন এনার্জিতে এসছে সেভেন অফ সোর্স। কিন্তু তারপরে এসে দেখুন আপনার four of wands. তো ম্যারেজ রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে দেন সেটা কিন্তু সলভ মানে সর্ট আউট কিন্তু হয়ে যাবে। আচ্ছা একটা ছোটো একটা পোর্শন বলি, কারণ এখানে আপনার এনার্জিতে ডেভিল এসেছিলো, আবার টু অফ কাপস ম্যারেজ, আবার সেভেন অফ সোর্স। তো সামহাও না আপনার পার্সন অলরেডি ম্যারিড থাকতে পারে, কারণ আমি আমার ভাইব মনে হলো হয়তো অ্যাকশনের কার্ড এসছে, অলরেডি ম্যারিড, তাই হয়তো অ্যাকশন আপনার জন্য নিতে নাও পারে, এরকম একটা এনার্জি। যাই হোক, আপনার এনার্জিটা আমি দেখব সেভেন অফ পেন্টাকলস, আবার লাভার্স কার্ড। দেখুন রিলেশনশিপ কারেন্ট ফিলিংস আপনি দেখছেন, কিন্তু আমি একটা ছোট্ট পোর্শন বলবো, হয়তো অনেকে এগ্রি নাও করতে পারেন। আপনাদের লাইফে না এই পার্সনটা ছাড়াও নতুন একটা এনার্জি খুব আসার চান্স রয়েছে সাত মাসের মধ্যে।
March, April, May, June, July মাসে দেখবেন একটা ভালো একটা মানে কোনো একটা নতুন এনার্জি আপনাদের লাইফে আসতে পারে, কারণ বটম অফ the deck এসেছিল আপনার টু অফ কাপসের এনার্জি। এ তো আছেই, যাদের পক্ষে পসিবিলিটি রয়েছে, যদি আপনি আনম্যারিড না হয়ে থাকেন দেন আপনার লাইফে ডেফিনেটলি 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 বলছি একটা নতুন এনার্জি আসার চান্স রয়েছে, কারণ লাভার্সের কার্ড রয়েছে। হয়তো এই মানুষটার সঙ্গে আপনার সোলটাই রয়েছে, যার জন্য টু অফ কাপসের এনার্জি রয়েছে। কেন আমার কার্ডের ভাইব থেকে মনে হলো যে এ তো আছে, এর বাইরেও একটা কেউ আসতে পারে, তার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে, বেশি দূর না, মে মাস বলতে পারেন, হাফ অফ মে আমরা চলে এসেছি, জুন জুলাই মাসে দেখবেন কোনো একটা এনার্জি, নিউ এনার্জি হয়তো নক নক করতে পারে। আর ছোট্ট একটা পোর্শন বললাম, হয়তো আপনার থেকে একটু এজে বড় হলেও হতে পারে, এটা আমার ভাইব্রেশন দেখে মনে হচ্ছে। যাই হোক, তো নতুন এনার্জিকে বাদ দিয়ে যদি আপনার এই সম্পর্কের দিকে আসি, তো সেক্ষেত্রে বলবো এটা আপনার টুইন সোল বা টুইন ফ্লেম না হলেও টুইন সোল, ঠিক আছে, এরকম একটা এনার্জি রয়েছে। আর আর একটা পোর্শন আমি বলবো হয়তো এটা আপনার ফলস টুইনও হতে পারে, কারণ আপনার এনার্জিতে না ডেভিল এসেছিলো আমার মনে হলো। যাই হোক, এখানে তো আপনারা অনেক রকমেরই দেখছেন, এবার ফিট করে নেবেন কার সঙ্গে কোনটা রেজোনেট হচ্ছে। বাট একটা soul mission, soul tie connection রয়েছে, সে আপনার একটা কার্মিক soulmate হোক বা ফলস টুইন ফ্লেম হোক, একটা কিছু সোল মিশন রয়েছে, যার জন্য কিন্তু আপনারা আপনাদের মাঝখানে একটা রিপিটেশন সাইকেল বারবার করে আসবেন, অন অফ অন অফ, এরকম একটা সিচুয়েশনশিপ। আপনি অনেক কিছু ইনভেস্টও করেছেন এই মানুষটার জন্য, যার জন্য এখানে ইমোশনেরও কার্ড এসেছিলো টু অফ কাপস। আপনি ছাড়তে পারবেন না এই মানুষটাকে, একটা সোলটাই রয়েছে, কারণ লাভার্সের কার্ড এসেছে তো। যাই হোক, তো অ্যাকশন আমার আপনার দিক থেকে না আমি অ্যাকশনের তেমন কিছু আমি ভাইব্রেশন পাইনি, বরং ওনার দিক থেকে একটা ভাইব্রেশন পেয়েছি, কিন্তু অ্যাকশন এখন নিবে না, উনি প্রসেসিংটা হচ্ছে, কিন্তু আপনার অ্যাকশন তেমন আমি দেখতে পাচ্ছি একটা ওয়েটিং পিরিয়ড। তো আপনি ভিতর থেকে এনার্জেটিক্যালি অ্যাকশন নিতে পারেন, নিজের এনার্জিগুলো, নিজের যেগুলো ফলস রয়েছে, যেগুলো ব্লকেজ রয়েছে, ওগুলো ধরে ধরে একটা একটা করে আপনি রিমুভ করতে পারবেন। যত বেশি রিমুভ করবেন তত আপনার এই পার্সনের সঙ্গে রিইউনিয়ন বা একটা কিন্তু নতুন পার্টনারও কিন্তু আপনার লাইফে আসার পসিবিলিটি রয়েছে। যাই হোক, আপনার দিক থেকে অনেস্টলি বলছি, আমি কোনো অ্যাকশন ওরিয়েন্টেশন আমি দেখতে পাইনি যে আমি নিজে কিছু গিয়ে করবো কিনা। কার্ডেরও কিন্তু আপনাকে সেরকম কিছু অ্যাডভাইস দিচ্ছে না, বরং আপনার পার্সন একটা অ্যাকশন নিতে পারে, ওকে, কিন্তু উনি আপনাকে বাইরের জগতে শো আপ করছে না, যেটা পেনফুল। সেভেন অফ সোর্সের এনার্জি এসছে। আচ্ছা, চারটা হয়ে গেল ভাগ। এবার লাস্ট পার্টটা দেখবো, দুজনের মিউচুয়াল ফিলিংসটা কী রয়েছে আর আউটকামটা কী হবে। মিউচুয়াল ফিলিংস, আপনারা দুজনেই কি ভাবছেন? আচ্ছা, ওয়ার্ল্ড কার্ড এসছে, এস অফ কাপসের এনার্জি এসছে, আর একটা নিয়ে নিন queen of pentacles, R bottom of the deck এসছে আপনার সিক্স অফ ওয়ান্ডস। তো হ্যাঁ, ম্যারেজের পসিবিলিটি রয়েছে বন্ধুরা, কারণ কুইন অফ পেন্টাকেলস আমি এটাকে রিড করি স্পাউস এনার্জি, মানে হাজব্যান্ড অর ওয়াইফ হিসাবে, এরকম নতুনভাবে একটা বিগিনিং হতে পারে। আর যেহেতু আমি আপনার এনার্জিতে বললাম যে নতুন লাভ আসতেও পারে, কিন্তু যেহেতু মিউচুয়াল ফিলিংস উঠছে, মানে আউটকামটা কী হবে, the world, বছরের শেষের দিকে একটা পরিণতি আপনারা পেয়ে যাবেন, কারণ ওয়ার্ল্ড কার্ড একটা টার্নিং পয়েন্টকে বোঝায়, একটা কমপ্লিশনকে বোঝায়, একটা জার্নিকে শেষ বোঝায়, ঠিক আছে। যদি ইংরেজি বছর ধরেন তাহলে ডিসেম্বর, আর যদি বাংলা বাংলা যদি বছর ধরেন তো বাংলা তো বছর কেবল পড়েছে, তাহলে ওই বছরের মানে আপকামিং যেটা আসবে সেটার বৈশাখ মাস, এরকম একটা এনার্জি।
হ্যাঁ, তো একটা টার্নিং পয়েন্ট আসবে, ম্যারেজের পসিবিলিটি রয়েছে যাদের পক্ষে পসিবল, আর যাদের পক্ষে যাদের পক্ষে একদমই পসিবল নয়, কারণ এখানে অলরেডি একটা ম্যারেজেরও ভাইব এসেছিলো, তো তাদের পক্ষে আমি বলবো একটা মিউচুয়ালি আপনারা চলে আসবেন যে না, ও আছে ওর জায়গায়, আমি আছি আমার জায়গায়, একটা মানে কি বলবো স্টেবল অফার, মানে যখন আপনার দরকার হবে তখন ও হয়তো আপনাকে সহযোগিতা করবে, এরকম। হয়তো ঘর সংসারটা একসঙ্গে করতে পারলেন না, কিন্তু একটা লং টার্ম একটা কমিটমেন্টে যেতে পারেন, মানে ফ্রেন্ডশিপ কাইন্ড অফ অফার, কারণ কুইন অফ পেন্টাকলস তো spouse energy, stability, grounding nature এগুলোকেই বোঝায়। বাট যাদের পক্ষে ম্যারেজের পসিবিলিটি রয়েছে, তো হ্যাঁ ম্যারেজও হবে, ইভেন একটা বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা, মানে পেন্টাকলসের সাইজটা দেখছেন তো, বেশ মানে মোটো সোটো গোলু গোলু এরকম একটা সরি একটা বেবি আসারও খুব পসিবিলিটি রয়েছে, কারণ পেন্টাকলস মানে কুইন অফ পেন্টাকলস একটা হাজব্যান্ড বা ওয়াইফি ম্যাটেরিয়ালসকেই বোঝায়। যাই হোক, নতুন করে বিগিনিং হওয়ার খুব চান্স রয়েছে। তো রিডিংটা আমি এখানে শেষ করলাম। আপনার পার্সোনাল কারেন্ট ফিলিংস, আপনার কারেন্ট এনার্জি, ওনার অ্যাকশন, আপনার অ্যাকশন, সম্পর্কের আউটকাম, মোস্ট মানে পাঁচটা পোর্শনে ভাগ করেছিলাম। আচ্ছা, এঞ্জেলের কাছ থেকে একটা গাইডলাইন তুলে নিই আপনাদের জন্য। আজকের দিনে দাঁড়িয়ে এঞ্জেল আপনাদেরকে কি অ্যাডভাইসটা দিচ্ছে, সেটা আপনার লাভ রিলেশনশিপও হতে পারে বা অন্য কোনো পারপাসের জন্য আপনি জানতে পারেন কি হচ্ছে। ফরগিভ ফরগিভনেসের কার্ড এসছে। আচ্ছা, ফরগিভনেসটা যদি অলরেডি ম্যারিড থাকে কিন্তু আপনি সেটা জানতেন না, হতে পারে, কারণ সেভেন অফ সোর্সের এনার্জি এসেছিলো, তো সেই ক্ষেত্রে আপনি নিজেকে ফরগিভনেস করুন, পার্টনারকেও ফরগিভনেস করুন, কারণ অত কষ্ট চাপা রেখে তো কিছু হবে না। কম্প্রোমাইজের কার্ড রয়েছে। আমি তো আমার মনে হচ্ছিল যে যেহেতু একটা এখানে পেন্টাকেলসের এনার্জি, ব্যালেন্সিংয়ের এনার্জি, তো আপনি হয়তো ভাবছেন আর কতদিন ব্যালেন্স করতে হবে। তো হ্যাঁ, একটা আপনাকেও বুঝে শুনে চলতে হবে, যখন আসবে মানে যখন ইউনিয়নটা হবে তখন কিছু না একটা কম্প্রোমাইজ করতে হতে পারে, হয়তো আপনাকে কিছু ছাড়তে হতে পারে বা ওনাকে কিছু ছাড়তে হতে পারে, এরকম একটা এনার্জি। লাস্ট একটা কার্ড তুলে নিই, don't stop. মানে কি বলুন তো, আপনার যে ম্যানিফেস্টেশন জার্নিটা রয়েছে আপনি স্টপ করবেন, আপনি করে যান। ডিভাইনিং টাইমেই কিন্তু আপনাদের রিইউনিয়ন বা একটা নতুন একটা soulmate এর একটা এনার্জি ভাইব পেলাম, সেটাও কিন্তু আপনাদের লাইফে আসবে। তো যাই হোক, কম্প্রোমাইজের কার্ড এসছে, ফরগিভনেস এসছে আর don't stop এসছে। নিজেকে আপনি ফরগিভনেস করুন, পার্সনকে ফরগিভনেস করুন, যদি থার্ড পার্টি ইস্যু থাকে সেটাকেও ফরগিভ করুন, আর নিজের ম্যানিফেস্টেশন জার্নিকে কিন্তু আপনি ক্যারি করুন, স্টপ কিন্তু করতে আপনাকে মানা করেছে। রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা পার্সোনাল রিডিং বা হিলিং নিতে চান ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন, ওটা মোর স্পেসিফিক হয়, প্লিজ কমিউনিটি পোস্ট একটু চেক করবেন, তাহলে একটা ট্রাস্ট বিল্ড আপ হবে। আর সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আজকের মতন আসছি। Thank you universe, thank you God.